আলাইকুম। শিরোনামে দেখতে পাচ্ছেন বিদায়ী সপ্তাহে ব্লকের লেনদেনের শীর্ষে লাভেলো আইসক্রিম। প্রিয় বন্ধুরা, আমি আজকে লাভেলো আইসক্রিমের বিস্তারিত তথ্য এবং গত সপ্তাহের লেনদেন এবং তার সমস্ত ডাটা তথ্য নিয়ে আপনাদের সাথে আলোচনা করব। আশা করি পুরোটা আপনার মনোযোগ সহ শুনবেন। যারা লাভেলো আইসক্রিমে ইনভেস্ট করেছেন বা পরিকল্পনা করছেন তাদের জন্য ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। এবার চলে আসি মূল আলোচনায়। বিদায়ী সপ্তাহে উনত্রিশে জুন থেকে তেসরা জুলাই পর্যন্ত দেশের প্রধান পুঁজিবাজার ঢাকা স্টক এক্সচেঞ্জের ব্লক মার্কেটে লেনদেন হওয়া শীর্ষ দশ কোম্পানির তালিকা প্রকাশ করা হয়েছে। তাতে সপ্তাহ শেষে ব্লকে লেনদেনের শীর্ষে উঠে এসেছে Taufika foods and Lovello ice cream P L C. সমাপ্ত সপ্তাহে ব্লকে মার্কেটে কোম্পানিটির লেনদেন হয়েছে এগারো কোটি তেইশ লাখ পঞ্চাশ হাজার টাকা। ডিএসসি ডিএসসির সাপ্তাহিক বাজার পর্যালোচনা থেকে এ তথ্য জানা যায়। তালিকায় দ্বিতীয় স্থানে উঠে আসা মিডল্যান্ড ব্যাংকের লেনদেন হয়েছে সাত কোটি তিয়াত্তর লক্ষ টাকা এবং পাঁচ কোটি বাহান্ন লাখ চল্লিশ হাজার টাকা লেনদেন করেছে তৃতীয় স্থানে ন্যাশনাল ব্যাংক। সপ্তাহ জুড়ে ব্লক মার্কেটে লেনদেন হওয়া অন্যান্য কোম্পানিগুলো হলো S E M L lecture equity management fund, BRAC bank, national tubes, fine foods, A B bank, Renata P L C এবং আলহাজ টেক্সটাইলস লিমিটেড। সাথে থাকুন, আমি লাভেলো আইসক্রিমের বিস্তারিত তথ্য নিয়ে জানার জন্য আমরা চলে আসলাম স্টক নাও অ্যাপসে। আমরা গত সপ্তাহ থেকে শুরু করে আমার প্রাইস টেবিল এবং কী পরিমাণ ভলিউম লেনদেন হয়েছে আমরা সেটা নিয়ে আলোচনা করব। আমরা জানি গত বৃহস্পতিবার লেনদেনে চার টাকা সত্তর পয়সা একটা নেগেটিভ ছিল, ক্লোজিং প্রাইস ছিল নাইনটি সিক্স টাকা বিশ পয়সা এবং লেনদেন হচ্ছে দশ লক্ষ বিরানব্বই হাজার শেয়ার হাত বদল হয়েছে। রাইট, এখানে সর্বনিম্ন ছিল লাস্ট ফিফটি টু উইক্সে সিক্সটি এইট টাকা এবং লাস্ট ফিফটি টু উইক্সে সর্বোচ্চ ছিল একশো দশ টাকা তিরিশ পয়সা। আমরা আরেকটু জানি, গত বৃহস্পতিবারে বৃহস্পতিবারে এখানে প্রাইসের একটা ভালো ওঠানামা হয়েছে। লো ছিল চুরানব্বই টাকা এবং হাই ছিল একশো এক টাকা। খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়। অ্যাভারেজলি এখানে আপনার শেয়ার হাত বদল হয়েছে, এই দশ লক্ষ বিরানব্বই হাজার শেয়ার হাত বদল হয়েছে অ্যাভারেজলি নাইনটি এইট টাকা দশ পয়সা। This is very much informative factors. Okay, এখানে আরেকটু বিষয় আমরা একটু দেখব যে দু হাজার চব্বিশ অর্থ বছরে ক্যাশ ডিভিডেন্ড দিয়েছে দশ পার্সেন্ট এবং দশ পার্সেন্ট স্টক, আর ডিরেক্টরশিপ রয়েছে thirty eight point six six percent, institute দশমিক শূন্য ছয় এটা ইনস্টিটিউট ছেড়ে দিয়েছে এবং পাবলিক নিয়েছে এটা দশমিক শূন্য ছয় পার্সেন্ট পাবলিক কিনেছে ইনস্টিটিউট থেকে। আচ্ছা, ফরেন এখানে নেই। আচ্ছা, আমরা প্রাইস টেবিলটা একটু দেখি। গত সপ্তাহে প্রাইস টেবিল এবং তার আগে একটু প্রাইস টেবিল দেখব। প্রাইস টেবিল দেখুন যে তেসরা জুলাই, তিরিশে জুন, দোসরা জুলাই, উনত্রিশে জুন, ছাব্বিশে জুন, পঁচিশে জুন দর বৃদ্ধি কমে গেছিলো প্রাইস। কিন্তু আমরা যদি আরেকটু নিচের দিকে যাই, দেখুন সাতাশে মে দুই হাজার পঁচিশ এখানে দর বৃদ্ধি পেয়েছে, আঠাশে মে বৃদ্ধি পেয়েছে, উনত্রিশে মে বৃদ্ধি পেয়েছে, পয়লা জুন বৃদ্ধি পেয়েছে, দোসরা, তেসরা, চৌঠা, পনেরো জুন পর্যন্ত আপনার চৌঠা জুন অর্থাৎ ঈদের আগে এবং ঈদের পরেও দাম বৃদ্ধি পেয়েছে, সেখানে ষাট টাকা বৃদ্ধি পেয়েছে, তিন টাকা এখন ভালো একটা ভলিউম বৃদ্ধি পেয়েছে। আঠারোই জুন ভালো একটা ভলিউমে বৃদ্ধি পেয়েছে ছয় টাকা বিশ পয়সা। আমরা আরেকটু পিছনে যদি যাই, আরেকটু পিছনে যদি আমরা যদি যাই, খেয়াল যদি করতে পারি যে আমরা লাভেলো আইসক্রিমের বিশে মার্চ এর প্রাইস ছিল বিশ টাকা বিরাশি টাকা নব্বই পয়সা। বিশে মার্চ দুই হাজার পঁচিশ এর প্রাইস ছিল বিরাশি টাকা নব্বই পয়সা। আজকে অর্থাৎ গত বৃহস্পতিবারে ক্লোজিং প্রাইস হয়েছে ছিয়ানব্বই টাকা বিশ পয়সা, অর্থাৎ বিরাশি থেকে ছিয়ানব্বই, এই যে আপনার দশ টাকা, বারো টাকা, বিশ টাকা পর্যন্ত আমরা দর বৃদ্ধি হয়েছে, আমরা এটা খুব সহজেই দৃশ্যমান দেখতে পাচ্ছি। লাভেলো আইসক্রিম, লাভেলো আইসক্রিমের ব্যাপারে আমরা অনেক কিছু জানি এবং আমরা যে তথ্যটা নিতে ব্লকে মার্কেটে আমরা জানি যে তখন সে সমস্ত কোম্পানির ইনভেস্টার্স তারা ব্লকে শেয়ার কিনে থাকেন, যেগুলো তারা ফিউচার বা অ্যাডভান্স চিন্তা করে থাকেন যে এটা ভালো করবে, তখন কিন্তু বিনিয়োগকারীরা গোপনে একটা ব্লক মার্কেটের মাধ্যমে তারা এটা কিনে থাকেন। এটা কিন্তু একটা ভালো লক্ষণ যে সেই সমস্ত কোম্পানি কিন্তু ব্লকে বড় বড় ইনভেস্টর কিনে থাকেন। সাধারণত ব্লকে আরেকটা কারণে কেনা হয়ে থাকে, যদি বাজারে এই ব্লক ছাড়া যদি ভালো একটা ভলিউমে যদি ব্লকে কিনে না নিয়ে বাজারে কিনে, সেদিন বাজারে একটা ক্রাইসিস তৈরি হবে, হল্টেড তৈরি হতে পারে। সুতরাং বড় ভলিউম যদি কখনো কেউ কিনতে চায় সেক্ষেত্রে তারা ব্লক মার্কেটে কিনতে হয়, এটাও কিন্তু একটা নিয়ম আছে। সুতরাং আমরা লাভেলো আইসক্রিম ব্যাপারে আমরা যে তথ্যটা পেয়েছি, পাশাপাশি আরও যে কয়েকটা কোম্পানি নিয়ে আমরা আলোচনা করলাম যারা ব্লকে ভালো একটা ভ্যালুতে বিক্রি হয়েছে, National Tubes, Fine Foods, A B Bank, Renata P L C, Alas Textiles Limited এবং S M L, Lecture Equity, এইসব ভালো করেছে। এবং মিডল্যান্ড ব্যাংক আমরা বরাবরই জানি যে মিডল্যান্ড ব্যাংক ভালো অবস্থানে রয়েছে। সুতরাং আমরা আশা করছি যে আমরা ভালো কিছু পাবো ইনশাল্লাহ। আগামী রবিবারের বাজার আমরা সব কিছু মিলে খুব ভালো একটা সিম্বলিক পাচ্ছি এবং সরকারের পক্ষ থেকে এবং বিভিন্ন সোর্স থেকে যে তথ্যগুলো আসছে বা যে সমস্ত কার্যকলাপ আমরা দেখতে পাচ্ছি, আগামী আগামীকাল বাজারে যে পজিটিভ টার্নের দিকে যাবে এটা আমরা আশা করতে পারছি। এই জন্য সকলের প্রতি অভিনন্দন জানাই, শুভেচ্ছা জানাই। এখানে বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।